নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে দুটি পোস্টারের উচ্চতা ছ মিটার ও এগারো মিটার, পোস্ট দুটির মধ্যে দূরত্ব কত? বারো মিটার, তাদের শীর্ষবিন্দু মানে তাদের দুটো মাথা দূরত্ব কত? মানে বলেছে কি এখান এই একটা পোস্টার এটা হচ্ছে এগারো মিটার, আর এই পোস্টারটা দূরত্ব হচ্ছে কি ছ মিটার, আর এই যে মাঝখানের দূরত্বটা হচ্ছে কি বারো মিটার। তাহলে এই ওই এই দূরত্বটা কত, এই দূরত্বটা কত, এটা বের করতে হবে। তাহলে এইটা হবে তেরো মিটার, মানে এইটা বারো মিটার মানে এইটা এই দুটো শীর্ষবিন্দু, এটা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু, এটা বারো মিটার, এটাও বারো হবে। তাহলে এইটার দূরত্ব কত, এইটা কত, এটা বের করতে হবে। আমরা দেখতে এই ছ মিটার আর এটা বারো মিটার, মাঝখানে দূরত্ব ভূমি বারো মিটার, আর এটা দেখছে কি লম্বা। এই লম্বাই যে ধরে না আমরা এগারো থেকে যদি ছয় বাদ দিই, প্রথমে এগারো থেকে আমাদের ছয় বাদ দিতে হবে, এটা শর্টকাট পদ্ধতি করে দেওয়া হচ্ছে। এগারো থেকে ছয় বাদ দিলে কত হয়? পাঁচ মিটার। তাহলে বলতে পারি এই দূরত্বটা পাঁচ মিটার, এইটা, আর এটা ভূমি লম্বটা পাঁচ মিটার, আর ভূমি দেখাচ্ছে কি বারো মিটার। আমরা তাহলে এটা অতিভুজ বের করবো। আমরা জানি কি, আমরা সূত্র কি জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি square root over root over লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইজুকাল টু অতিভুজ। তাহলে লম্ব স্কোয়ার এখানে কত পাঁচ, পাঁচ স্কোয়ার প্লাস এটা কি বারো স্কোয়ার সমান সমান অতিভুজ বের হয়, রুট ওভার অতিভুজ। তাহলে এটা যদি সমান সমান করি আমরা কী হবে এটা, তাহলে ভেতর রুটের ভেতরে কী হবে পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ, এ দুটো যোগ করে তাহলে কত হবে এক ছয় নয়। তো এক ছয় নয় কার স্কোয়ার তেরো, দুটো তেরো গুণ করলে একশো ছিয়ানব্বই আসে, উনসত্তর আসে, তাহলে কী হবে তেরো উত্তর হবে। উত্তর কত হলো তেরো। আশা করি সব বুঝতে পেরেছো।